হ্যালো বন্ধুরা, তো হইচইতে নতুন একটা মুভি এসছে, সেটা হচ্ছে Chalchitra. যেটা দেখলাম আমি সেটা নিয়েই কথা বলবো। যদি আপনি এখনও পর্যন্ত Chalchitra না দেখেন তাহলে অবশ্যই আমার যে ভিডিওটা দেখার পর অবশ্যই চালচিত্রটা গিয়ে অবশ্যই দেখবেন। আর যদি দেখে থাকেন কীরকম লাগলো কমেন্টে এখনই বলে দিতে পারেন, এরপর ভিডিওটা টানার কোনো দরকার নেই। তো যাই হোক, তো এখানে আমরা দেখব কনিষ্ক চ্যাটার্জি, টোটা রয় চৌধুরীকে অ্যাজ এ পুলিশ অফিসার। এছাড়াও আমরা দেখব পুলিশ অফিসার হিসাবে অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মহেশ্বরী অ্যান্ড ইন্দ্রজিৎ বোসকে পুলিশ অফিসার হিসাবে, এবং টোটা রয় চৌধুরী, চারজনে একসঙ্গে কাজ করছে। যদিও মোস্ট সিনিয়র হচ্ছে টোটা রয় চৌধুরী, কিন্তু তার থেকেও সিনিয়র হচ্ছে অনির্বাণ চক্রবর্তী। তো এখানে অনির্বাণ চক্রবর্তী জাস্ট ছ মাস বাকি রিটায়ারমেন্ট, এবং সেখানে একটা নতুন কেস আছে Chalchitra. Chalchitra মিন্স আমরা ঠাকুরের যে Chalchitra দেখেছি ঠিক সেম Chalchitra আমাদের সামনে দেখানো হয়। তো এখানে মার্ডার মিস্ট্রি সলভ করছে এই চারজন মিলে। কী মার্ডার মিস্ট্রি? শহরের বুকে একটা মেয়ে মার্ডার হয়ে যাচ্ছে। কোন মেয়েগুলো মার্ডার হচ্ছে? যারা ছেলেদের ডিচ করছে বা ছেলেদের বিয়ে ভেঙে দিয়ে ছেলেটার ফ্যামিলিকে পথে বসাচ্ছে, কিংবা ছেলেটার ফ্যামিলি থেকে তারা বেরিয়ে আসছে নিজের বিয়ে ভেঙে দিয়ে, এবং ম্যাক্সিমাম তারা একা থাকছে, তারাই মার্ডার হচ্ছে। এবং মার্ডার হওয়ার পর অ্যাজ এ Chalchitra যেরকম দেবী পেছনে Chalchitra থাকে, সেরকম চালচিত্রর মধ্যে দু হাতে ক্রুশবিদ্ধ করে দেওয়া হচ্ছে এবং ক্রুশবিদ্ধ করে গলায় মালা পরিয়ে সিঁথিতে সিঁদুর পরিয়ে তাদের মার্ডার করে দেওয়া হচ্ছে। এরকম আগেও মার্ডার করেছিল, কিন্তু তার যে সাসপেক্ট ছিল তাকে ধরে নেওয়া হয়েছিল। প্রথম সাসপেক্ট কে ছিল? ব্রাত্য বসু, তো তাকে ধরে নেওয়া হয়েছিল। এবং সেকেন্ড যে সাসপেক্ট, সেখানে যে মেন ভিলেন তাকেই ধরবে এই চারজন মিলে। কিন্তু ফাইনালি অনির্বাণ চক্রবর্তী ফার্স্ট হাফের ফার্স্ট হাফেই দেখা যাবে অনির্বাণ চক্রবর্তী মারা গেছে, এবং তাকে খুনি যে এই মেয়েগুলোকে মারছে তার পেছনে তার তারা ধরে ফেলবে যে খুনি খুন কেন হচ্ছে, এবং তার পেছনে ফলো করতে করতে অনির্বাণ চক্রবর্তী তার বাড়ির সামনে পৌঁছে যাবে, মেয়েটির বাড়ির সামনে যেখানে খুন হবে, কিন্তু সেখানেই যেখানে কিলার সে অনির্বাণ চক্রবর্তীকে মেরে দেবে। এরপর আর সাসপেন্স আরও বেশি ভালো জমবে। এটা লাস্ট পর্যন্ত একটা টান টান উত্তেজনামূলক একটা পরিস্থিতি ধরে রাখে, এবং যে কিলারকে কিলারকে ধরার পর কেন সে খুন করছে তার মোটিভ খুবই স্ট্রং দেখানো হয়। টোটা রায়চৌধুরীর অভিনয় অসাধারণ। টোটা রায়চৌধুরী ছাড়াও যারা অভিনয় করছেন এই মুভি এই মুভিতে তাদের সবার অভিনয় অসাধারণ। তাদের নিজের লাইফস্টাইল দেখানো হয়। টোটা রায়চৌধুরীর অপোজিটে রাইমা সেন আছে এবং আরও তিনজন যারা আছে, যেমন অনির্বাণ চক্রবর্তীর ওয়াইফ মারা গেছেন এবং তার যে মেয়ে আছে সে প্যারালাইসিস, সে তাকে কিভাবে সে ট্যাকেল করছে। এছাড়াও আমরা আরও দুজনকে যারা দেখি তাদেরও গার্লফ্রেন্ড আছে, তারা তাদের সঙ্গে কীভাবে টাইম স্পেন্ড করছে, তাদের নিজের ব্যক্তিগত লাইফও আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে। খুব সুন্দর একটা স্টোরি। যদি আপনি এখনও পর্যন্ত মুভিটা না দেখেন অবশ্যই মুভিটা দেখুন। হ্যাঁ, মুভিটার লো লোফুলও অবশ্যই আছে, কিছু কিছু জায়গায় খুবই প্রিডিক্টেবল মুভিটা, তো আপনি বুঝতেই পারবেন যে অ্যাকচুয়ালি কে কে করছে এবং কেন করছে। তো লাস্টের দিকেও একটু প্রিডিক্টেবল হলেও স্টোরিটা সত্যিই ভালো এবং gripping, edge of the seat আপনাকে এক্সপিরিয়েন্স দেবে মুভিটা। যদি আপনি মুভিটা এখনও পর্যন্ত না দেখে থাকেন একবার অবশ্যই ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। অবশ্য টোটা রায়চৌধুরীর জন্য অবশ্যই অসাধারণ একটা ব্যক্তিত্ব দেখানো হয় টোটা রায়চৌধুরীকে। দারুণ লেগেছে আমার টোটা রায়চৌধুরীকে অ্যাজ এ পুলিশ অফিস অফিসারের ভূমিকায়।
তো আমি এই মুভিকে দিলাম three point five out of five star. মুভিটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাই ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। এরকম আরও ভিডিও পেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। হইচইতে অ্যাভেলেবেল আছে অ্যাভেলেবেল আছে অবশ্যই দেখতে পারেন। আর যদি এখনও পর্যন্ত হইচই সাবস্ক্রিপশান না থাকে তা কোথায় দেখবেন আমি কমেন্টে আমায় কমেন্ট করে আমি জানিয়ে দেবো কীভাবে মুভিটা দেখতে পারেন। তাই ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। এরকম আরও ভিডিও পেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। বাই।